দেখে এলাম Niagara. যখন তোমাদের মতো ছোট ছিলাম তখন আমিও পড়েছি Niagara জলপ্রপাতের কথা। কোথায় আর পড়ব, বইয়েই হয়তো পড়েছি, তা না হলে পত্রপত্রিকায় হতে পারে। জলপ্রপাত শব্দটার অর্থও তখন জানতে হয়েছে। কিন্তু নিজের চোখে জলপ্রপাত দেখব কোথায়? থাকি ঢাকা শহরে, এখানে তো আর জলপ্রপাত নেই। কিন্তু জলপ্রপাত দেখার সৌভাগ্য একবার হয়েছিল, নিজের দেশে নয়, বিদেশের মাটিতে। কানাডায় গিয়েছি, তার খুব বড় একটা শহর টরন্টো, সেখানে থাকছি। একদিন বন্ধুবান্ধবদের সঙ্গে গল্পের মজলিসে কথা উঠলে Niagara দেখতে গেলে কেমন হয় সবাই মিলে, তখনই সকলে রাজি। কোন দিন যাওয়া হবে তাও ঠিক হলো। কোথাও যাব বললেই তো হয় না, কিভাবে যাব তা ভাবতে হয়। বাসে করে যাওয়া যায়, ওই দেশে রাস্তা অসম্ভব ভালো, রাস্তার এখানে ওখানে গর্ত, খানাখন্দ এসব নেই। কিন্তু বাসে চেপে গেলে নিজের ইচ্ছে মতো যেখানে সেখানে থামা যায় না। অতএব ঠিক হলো যে কোনো বন্ধুর একটা গাড়ি নিয়ে যাওয়া হবে। তাই যাওয়া গেল একদিন। আমেরিকায় কিংবা কানাডায় প্রায় সকলেরই নিজের গাড়ি থাকে, আমার বন্ধুরও ছিল। এক বন্ধুরই এক বিশাল গাড়িতে একদিন চড়ে বসলাম। চলো Niagara, চলো Niagara. আহ, দেশে ফিরে গিয়ে কি গল্পটাই না করা যাবে। শাঁ শাঁ করে গাড়ি ছুটতে লাগলো, কারণ ওইসব দেশে ধীরে ধীরে কেউ গাড়ি চালায় না, রাস্তাও মোটেই আঁকাবাঁকা থাকে না, রেল লাইনের মতো সোজা, ফলে দ্রুত গতিতে গাড়ি চালানো সম্ভব হয়। তা না হয় হলো, কিন্তু এত জায়গা থাকতে Niagara দেখতেই যেতে হবে কেন? Niagara হলো জলপ্রপাত। জলপ্রপাত তো কখনো দেখিনি, শুধু জেনে এসেছি ঝর্ণার মতো পাহাড়ের ওপর থেকে পানি নিচে সমতল ভূমিতে গড়িয়ে পড়ছে, তবে আকারে প্রকারে অনেক বিশাল। ঝর্ণা ছোট আর জলপ্রপাত বড়, এইটুকু যা তফাৎ। উপর থেকে নিচে জলপতনের ব্যাপার দু জায়গাতেই ঘটছে। জল যদি নাই পড়ে তাহলে ঝর্ণাও হবে না, জলপ্রপাতও হবে না। কিন্তু জল যে নিচে পড়ছে, পড়ে যাচ্ছেটা কোথায়? জলের ধর্ম তো গড়িয়ে যাওয়া। ঝর্ণার জলও গড়াতে গড়াতে ক্রমশ নদী হয়ে যায়। এখন অন্য কথায় আসি। জলপ্রপাত দেখতে চাইব কিন্তু পাহাড় দেখব না, এ কি কখনো সম্ভব? সম্ভব নয়, কারণ পাহাড় বেয়ে জলের নিচে নামাটা না দেখে উপায় তো নেই। কিন্তু এমন জলপ্রপাত কি হতে পারে না যা পাহাড়ের উপর থেকে পড়ছে না? আমাদের কাণ্ডজ্ঞান বলবে না, পাহাড় থেকেই পড়তে হবে, নইলে জলের প্রপাত বা পতন হবে কেমন করে? কিন্তু বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, কত অসম্ভব ব্যাপারই যে ঘটে। পৃথিবীতে সবচেয়ে বৃহৎ জলপ্রপাত বলা হয় নায়াগ্রাকে। এই জলপ্রপাত পাহাড় থেকে নামেনি, সে যে কি বিস্ময়কর বলে কাউকে বোঝানো সম্ভবই নয়। একমাত্র নিজের চোখে দেখলে তা বিশ্বাস হবে। ব্যাপারটা এরকম। সমতলের ওপর দিয়ে একটি খরস্রোতা নদী বইছে। সামনের সব কিছু তো ভাসিয়ে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কই, কিছুই তো ভাসছে না। ভাসছে না তার কারণ যে মাটির ওপর দিয়ে এই খরস্রোতা নদীটি প্রবাহিত হচ্ছে সেখানে হঠাৎ করেই এক বিশাল ফাটল। দুদিকের মাটির মধ্যে এক বিরাট ফাঁক। একটা নদী যতখানি চওড়া হতে পারে ততখানি ফাঁক।
নায়াগ্রার জল ওই ফাঁকের ভিতরে চলে যাচ্ছে। এটাও তো প্রপাত, কারণ পানি পড়ছে, তবে সাধারণ সাধারণ জলপ্রপাতের মতো পাহাড় থেকে নিচে পড়ছে না, পড়ছে সমতল থেকে বিশাল ফাটলের গহ্বরে। কিন্তু পানিটা ফাটলের মধ্যে পড়ে যাচ্ছে কোথায়? Niagara তাই একেবারে ভিন্ন রকমের জলপ্রপাত। শব্দের অর্থ ও প্রয়োগ জেনে নিই। কানাডা উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। কানাডা একটি বড় দেশ। দ্রুত গতিতে, অত্যন্ত তাড়াতাড়ি করে, জোরে যাওয়া। আমরা দ্রুত গতিতে হাঁটতে পারি। পতন, নিচে পড়া। মানুষের জীবনে উত্থান পতন অর্থাৎ উপরে ওঠা ও নিচে নামার ব্যাপার সবসময় ঘটে থাকে। হোঁচট খেলে পতন ঠেকানো দায়। সমতল ভূমি, যে ভূমি উঁচু নিচু নয়, পাহাড়ি নয়, তাকেই সমতল ভূমি বলে। ঢাকা শহর গড়ে উঠেছে সমতল ভূমিতে, কিন্তু চট্টগ্রাম শহর সেরকম নয়। কাণ্ডজ্ঞান, স্বাভাবিক জ্ঞান বুদ্ধি। কাণ্ডজ্ঞান থাকলে কেউ এত বড় ভুল করে না। প্রবাহিত হয়, বয়ে চলা বা গড়িয়ে গড়িয়ে চলা। নদীর জল প্রবাহিত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। গহ্বর, গর্ত। পাহাড়ের গায়ে গর্ত থাকলে তাকে আমরা গহ্বর বলি। শূন্যস্থান পূরণ করি। তখন আমিও পড়েছি ড্যাশ জলপ্রপাতের কথা। তখন আমি পড়েছি Niagara জলপ্রপাতের কথা। জলপ্রপাত দেখার ড্যাশ একবার হয়েছিল। জলপ্রপাত দেখার সৌভাগ্য একবার হয়েছিল। একদিন ড্যাশ সঙ্গে গল্পের মজলিসে কথা উঠল। একদিন বন্ধুবান্ধবদের সঙ্গে গল্পের মজলিসে কথা উঠল। বাসে চেপে গেলে নিজের ড্যাশ থামা যায় না। বাসে চেপে গেলে নিজের ইচ্ছে মতো যেখানে সেখানে থামা যায় না। প্রশ্নগুলোর উত্তর লিখি। জলপ্রপাতের কথা কোথায় পড়েছ? জলপ্রপাত কি? জলপ্রপাতের কথা হয়তো বইয়ে বা পত্রপত্রিকায় পড়েছি। ঝর্ণার মতো পাহাড়ের ওপর থেকে পানি নিচে সমতল ভূমিতে গড়িয়ে পড়ে, কিন্তু আকারে অনেক বিশাল হয়, সেটাই জলপ্রপাত। Niagara কোথায় অবস্থিত? Niagara কানাডায় অবস্থিত। নায়াগ্রার বিশেষত্ব কী? নায়াগ্রার বিশেষত্ব হল এই জলপ্রপাতটি সমতল ভূমিতে। নায়াগ্রার জল কোথায় যায়? নায়াগ্রার দুদিকের মাটির মধ্যে এক বিরাট ফাঁক। নায়াগ্রার জল ওই ফাঁকের ভিতরে চলে যায়। কথাগুলো বুঝে নেই। জলপ্রপাত, পাহাড়ের ওপর থেকে নিচে সমতল ভূমিতে বিশাল পরিধি নিয়ে জল পড়া। মজলিস, গল্পগুজব করার আসর। জলের ধর্ম, জলের স্বভাব, জলের চরিত্র। বিশ্বভূমণ্ডল, জগৎ বা দুনিয়া। কর্ম অনুশীলন, আমি কোথায় কোথায় বেড়াতে বা ঘুরতে গিয়েছি তা মনে করার চেষ্টা করি। এর মধ্য থেকে যে কোনো একটি জায়গার বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লিখি। কোথায় গিয়েছিলাম, কবে গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম, কি কি দেখেছিলাম, কি করেছিলাম, কি খেয়েছিলাম, কেমন করে এসেছিলাম।